আসসালামু আলাইকুম। আমি পটলের দোলমা রেসিপি বানাবো, কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। আমি আস্ত চারটা পটল নিয়েছি। পটলের দুই দিকে মুখ কেটে একটু চেঁচে নিলাম। এটা আপনারা চাকু দিয়েও চেঁচে নিতে পারেন। আমার চাঁচা হয়ে গেল, আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই যে চাঁচার পরে এরকম হবে। আমি এটা একটু সামান্য ভাপ দিয়ে নিলাম, নিয়ে মধ্যে চাকু দিয়ে কেটে ভিতর থেকে বিচিগুলো বের করে নিলাম। আমার বের করা হয়ে গেল। আমি এখন মাংসর কিমা দিয়ে এটা ভরাবো। আর এই মাংস কিমাতে পেঁয়াজের বেরেস্তা একটু কাঁচা মরিচ দিয়ে মেখে নিলাম। আর একটু আমি নরম নরম করেছি। এই যে পটলটা আমার কিভাবে ফাঁকা করেছি। আর এই ফাঁকা পটলে আমি এই পুরগুলো ভরাবো। এই তো এটা ভরানো হয়ে গেল। আরেকটা আমি দেখাচ্ছি, এভাবে আপনারা ভরাট করে নেবেন। আমার ভরানো হয়ে গেল। এখন এটা আমি আটা পানি দিয়ে গুলে এই মুখগুলো বন্ধ করে নেব। নিয়ে কীভাবে আটা গুলাই, এই যে এরকমভাবে আমি পাতলা করে আটা গুলে নিয়েছি। দিয়ে আমি এই মুখগুলো বন্ধ করে এই তেলের মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে আমি একটু হালকা ভেজে নেব। আমার হালকা ভাজা ভাজা হয়ে গেল। এখন আমি রান্না করে নেব। পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। এখানে কি কি আমি মশলা দিব: আদা বাটা, বাদাম বাটা, পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তেজপাতা, দারুচিনি, দুইটা সাদা এলাচ, আর এখানে গোলমরিচ গুঁড়া, গরম মশলার গুঁড়ো আর লবণ। এই তো এগুলো মশলা দিয়ে আমি এখন আমি রান্না করে নেব। আমি পেঁয়াজের কিছুটা বেরেস্তা তুলে রেখেছি, এই আর সামান্য বেরেস্তার মধ্যে এই মশলাগুলো দিয়ে একটু কষাবো, সামান্য একটু কষিয়ে নেব। কষানো আমার হয়ে গেল। এখন আমি পটলগুলো ছেড়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ একটু রান্না করে নেব। নিয়ে তারপরে এই তো আমার মাখা মাখা করে নামাবো। আমার পটলের দোলমা হয়ে গেল। এই তো আপনারা খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।